ত্রিপুরা পৌর কর্মচারী সমিতির তিরিশতম রাজ্য সম্মেলন সফল করুন। ইনকিলাব, দুনিয়ার মজদুর।
আমরা ষোলো দফা দাবির ভিত্তিতে আমরা রাজ্য সম্মেলন সংগঠিত হচ্ছে। ইতিমধ্যে আমরা এই ষোলো দফা দাবি নিয়ে ইউডির ডিরেক্টরের কাছে আমরা ডেপুটেশনও মিলিত হয়েছি এবং সম্মেলন থেকে আগামী দিন আমরা লড়াই সংগ্রাম আরও তীব্র করার জন্য আমরা আলোচনা করব এবং শিক্ষক কর্মচারীরা যেভাবে ত্রিপুরা রাজ্যে বঞ্চিত হচ্ছে, অবহেলিত হচ্ছে সারা ভারতবর্ষের তুলনায়, তা নিয়ে আমরা আলোচনা করে সারা আগামী দিনের নীতি নির্ধারণ করব।
দাবিগুলির মধ্যে কি কি বিশেষত আপনারা গুরুত্ব দিয়েছেন?
মূলত চুক্তিপ্রথা ঠিকাদার ঠিকাদারের মাধ্যমে পৌর সংস্থাগুলোতে নিয়োগ করা চলবে না। তারপরে দশ বছর বিশেষ করে পৌর কর্মচারীদের মধ্যে ডিআরডব্লিউ অনিয়মিত কর্মচারীদের সংখ্যাই বেশি। পূর্বে আমাদের বামফ্রন্ট সরকারের আমলে দশ বছর পূর্ণ হলে পরেই অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করা হতো, সেটা এই সরকার আসার পর থেকে সেটা বন্ধ হয়ে গেছে। আমরা আমাদের এই সম্মেলন থেকে প্রথম দাবি হচ্ছে আমাদের এই দাবি, যাতে ত্রিপুরা রাজ্যের পৌরসভা এবং পৌর নিগমে যারা অনিয়মিত কর্মচারী আছে নিয়মিতকরণ করা হয়, তার জন্য আমরা তীব্র আন্দোলন করার জন্য আমরা আলোচনা সংগঠিত করব।
এছাড়া আর কি কি দাবি রয়েছে মোটামুটি?
এরপরে ত্রিপুরা রাজ্যে যারা অন্যান্য দপ্তরে চাকরি করেন তাদের কমিউটেশন প্রথা আছে পেনশনের পর, আমাদের সেই কমিউটেশন নেই, এলটিসি নেই। এই দাবিগুলো আমাদের পূরণের জন্য আমরা আলোচনা করব। এছাড়া নগর ও পৌরগুলিতে প্রশাসনিক পরিকাঠামো বৃদ্ধি করার জন্য আমরা আলোচনা করব। এছাড়া আমাদের পৌরসভাগুলিতে যারা কর্মরত অবস্থায় মৃত্যু হয় তাদের কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় না, যেটা রাজ্য সরকার অন্যান্য দপ্তরগুলোতে যে প্রথাগুলো চালু আছে সেটা পৌরসভায় যাগুলোতে চালু নেই, তার জন্য আমরা লড়াই করছি।
আপনার পরিচয়টা?
আমি সংগঠনের সহসভাপতি।
বার্ষিক রাজ্য সম্মেলন ত্রিশতম আমরা করতে যাচ্ছি। আমাদের আগামী দিনের সংগঠন শক্তিশালী শক্তিশালী করার লক্ষ্যে এই সম্মেলনের মধ্য দিয়ে আমরা আমাদের কাজ শুরু করব। আমাদের ষোলো দফা দাবি নিয়ে আমাদের ইউডি ডাইরেক্টরের কাছে আমরা আলোচনা করেছি বা প্রতিনিধিমূলক ডেপুটেশন দিয়েছি এবং আমাদের সারা রাজ্যের থেকে আজকে এই সম্মেলনে উপস্থিত হয়েছেন আমাদের লড়াকু কমরেডরা।